আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুরব্বী, আমার হাতে তিনটা খাম আছে, ঠিক আছে? এই তিনটা খামের ভিতরে কিছু না কিছু আছে। এখন এই তিনটা খামের মধ্যে কোনটা আপনি পাইবেন বা কোনটা নিবেন এটা আপনার নসিব। আপনার কপালে কি আছে এটা আমি জানি না। আর এই তিনটা খামের ভিতরে কোনটার মধ্যে কি আছে এটা আমিও জানি না, কারণ আমি বলছি ঠিকই, ভরার পরে এই তিনটা খাম আমি আউলায় ফেলাইছি। এখন আউলানোর পরে এই খামের ভিতরে যে দেখা যায়, কিন্তু আমিও কইতে পারব না কোনটার ভিতরে কি আছে, ঠিক আছে?
ভাগ্য করে।
হ্যাঁ, ভাগ্য।
হ্যাঁ
এখন আপনি কি কন, এটা কি নিতে রাজি আছেন?
হ্যাঁ, আমি দেন দে।
নিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে নেন, তিনটা খামের তো আপনার যেটা মন চায় আপনি ওইটা নিতে পারেন, ঠিক আছে? লন, আপনি যেটা মন চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি জানো হুম না কপাল তো,
হ্যাঁ, দেখেন, খোলেন, আপনি খোলেন, কত আছে এটার মধ্যে দেখেন, ঠিক আছে?
হুম না কপাল তো আল্লাহ করছে।
হ্যাঁ, 200 টাকা পাইছেন আপনি, খুশি? এখন আপনি খুশি আছেন তো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বাবা আল্লাহ তোমরা
হ্যাঁ, এখন এই যে কাজগুলো আমরা করতেছি এরকম জায়গায় জায়গায় গিয়া মুরব্বী যারা এরকম বৃদ্ধ বয়স্ক অসহায় আছে, গরিব, তাদেরকে আমরা এই যে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কাউকে আমরা সরাসরি এইভাবে দেই, কাউকে লটারির মাধ্যমে দেই, কাউকে মনে করেন এইভাবে মনে করেন যে আপনার কই যে আপনি এই 500 টাকা নেন বা 200 টাকা নেন, 100 টাকা নেন, এইভাবে দিই। এখন এই কাজগুলো যে করতেছি এইগুলা কি মনে করেন?
আমি তো মনে করি এটা আপনার খুবই উত্তম কাম করতেছেন করে দুনিয়াদারি আড়াই দিনের লাগে, আড়াই দিনের বাসাই, আড়াইটা দিন পরে টানিলা জায়গা জঙ্গা লাগবো, সেই দিনের বাসাইটা আপনি করতেছেন।
আচ্ছা, এখন যে আপনার সংসারে কে কে আছে?
সংসারে আছে আমার বুড়ি আর আল্লাহ 5টা পোলা নিচে গা, 6টা মায়া নিচে গা, অনু বুড়া বুড়ি আছে,
আর আচ্ছা, কোনো ছেলে সন্তান নাই?
কিচ্ছু নাই, খালি বুড়ার বুড়ি আছে। এই যে কল্যাণ বুড়া বুড়ি পর্যন্ত একটা শাড়ি কাপড় পর্যন্ত ছায়া নেই, নিয়ে ফিমদাই পাজামা কামিজ এটা ফিমতারে না বুড়া গেলে অনেক দিনে ফিমদাই। মন কইতেছে দেহে একখানো কইলাম একখানো, মন কি কয় আল্লাহ জানে।
হ্যাঁ,
আমার লাগান দুনিয়াতে কহেন নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকেন, আর আমাদের এই অনুষ্ঠানগুলি করার জন্য আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ।